এই তো আর মাত্র একদিন বাকি, তারপরে কিন্তু চলে আসবে মাহে রমজান মাস। পবিত্র এই মাসটি ঘিরে আমাদের সবার নানা রকম ব্যস্ততা, নানা রকম আয়োজন, কিন্তু কোনো কিছুর কিন্তু কমতি থাকে না। ছোট বড়, মধ্যবিত্ত হোক বা নিম্ন মধ্যবিত্ত, সবারই কিন্তু একটা আশা থাকে যে এই রমজানে কিছু না কিছু করবে। সব মানুষই কিন্তু নিজের সাধ্যমতো চেষ্টা করে কিছু কিছু আইটেম হচ্ছে ফ্রোজেন করে রাখার জন্য। তো তার মধ্যে আমিও কিন্তু ব্যতিক্রম না। আর যতটুকু নিজের সাধ্যে পারছি ততটুকুই কিন্তু করছি, তার বেশিও কিন্তু করছি না, যেহেতু আমরা মধ্যবিত্ত আর আমাদের কিন্তু অতটা বড় আশাও নেই যে অত বড় আশা নিয়ে আমাদের হয়তো পুরো মাসের খাবার ফ্রোজেন করে রাখা, অতটুকু আশা আসলে করি না। যতটুকু করছি, মানে যতটুকু সামর্থ্য আছে এবং নিজের সাধ্যে যতটুকু পারছি ততটুকুই কিন্তু করার চেষ্টা করছি। আমার বড় মেয়েটা যেহেতু রোজা রাখবে, আর সে কিন্তু রোজা রাখলে অনেক এরকম চিকেন আইটেম খেতে অনেক বেশি পছন্দ করে, আর সেজন্য কিন্তু তার জন্য কিছু চিকেন তান্দুরি বানিয়ে রেখে দিচ্ছি, যাতে রমজান মাসের কাজটা কিছুটা হালকা হয়ে যায়। তবে বেশি বানাচ্ছি না, অল্প করেই বানিয়ে রাখছি, কারণ অনেক দিনের খাবার আসলে আমার খেতে ভালো লাগে না, বা আমাদের ফ্যামিলির কেউই আসলে বেশি একটা পছন্দ করে না যে মাস জুড়ে কোনো খাবার রেখে সংরক্ষণ করে সেটা খাওয়া। তো অল্প কিছু করে রেখে দিলাম আর কি। তো এখানে হচ্ছে ম্যারিনেশন করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আদা বাটা ফ্রোজেন করব। আদা বাটাটাকে যেহেতু মানে মাঝে মাঝে লাগে যে কোনো কিছু রান্না করতে, তো এই আদা বাটাটা কিন্তু প্রায় সময় মানে একেবারে নরম করে বের করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, আর সেজন্যই কিন্তু এভাবে করে মানে ফ্রোজেন করে রাখা। পরদিন সকালবেলা, মানে এর আগে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা ছিল গতদিন রাতে, রাতে ওগুলো করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে মানে সকালের নাস্তাটা সেরে নিচ্ছিলাম আর কি। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করছি যে রমজান মাসের শেষ প্রস্তুতি হিসেবে আমি কি কি আসলে ফ্রোজেন করে রেখেছি আর আমার সর্বশেষ প্রস্তুতিটা কি ছিল। সো হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাই কিন্তু রমজান মাসের আগের ভিডিও, যেটা কিনা দুপুরের রান্নাবান্না আপনাদের মাঝে আমি শেয়ার করছি। এরপর হয়তো পুরো এক মাস জুড়ে দুপুরের কোনো রান্না আপনাদের মাঝে শেয়ার করা হবে না। আর শেয়ার যদিও বা করা হয়, সেটা হচ্ছে রাতে রান্নাবান্না করলে সেটা আপনাদের মাঝে শেয়ার করা হবে। তো সেজন্য ভাবলাম যে শেষের এই দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই।
আজকে হচ্ছে ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। আর অনেকগুলো তরকারি রান্না করা আছে, সেজন্য আজকে শুধু এই একটা তরকারি রান্না করব। রমজান মাস এমন একটা মাস যেটা কিন্তু সবার ভাগ্যে জোটে না, যারা পায় তারা হচ্ছে সবচেয়ে বেশি ভাগ্যবান আমি মনে করি। কারণ রমজান মাস, এই রমজানটা যারা পেয়েছেন তারা যে আগামী রমজানটা পাবেন সেটা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আর গত রমজানেই কিন্তু যারা ছিল, যারা কিন্তু বেঁচে ছিল, এই রমজানে কিন্তু অনেক মানুষকে আমরা হারিয়ে ফেলেছি, এটা কিন্তু একদম বাস্তব কথা। আর প্রত্যেকটা রমজান মাস আসলেই কিন্তু আমার এই জিনিসটা আসলে মনে পড়ে যে আসলে গত রমজানে কাদের সাথে দিনগুলো কাটিয়েছি বা কারা কারা আমাদের জীবনে ছিল, আর এই রমজানে আমরা কাদেরকে হারিয়ে ফেলেছি। বা এমনও মানুষ আছে যে রমজান মাসটা পেয়েছে কিন্তু ঈদের দিনটা পায় না, বা রমজানের একদিন আগেও অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। তো এজন্যই আমি মনে করি যে রমজান মাসটা হলো সবচেয়ে ভাগ্যবান একটি মাস, এবং রমজান মাসে যারা বেঁচে আছে তাদের অবশ্যই আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। কারণ যারা এই রমজানটা পায় তারা কিন্তু আল্লাহর কাছে গুনাহ মাফ করার জন্য আরেকটা নতুনভাবে আরেকটা সুযোগ পায়। এই রমজান মাসের উসিলায়, রোজা রাখার উসিলায় কিন্তু আমাদের অনেক গুনাহ আল্লাহ তাআলা চাইলে কিন্তু মাফ করে দিতে পারেন। তো এই জন্যই আসলে এই কথাটা বলা যে রমজান মাস সবার ভাগ্যে জোটে না, যারা হচ্ছে রমজান মাসটা পায় তারা খুবই খুবই ভাগ্যবান, আর সেজন্যই আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। এখানে আমি প্রত্যেকটা জারের মধ্যে হচ্ছে মশলাগুলোকে ভরে নিচ্ছিলাম। ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আমি জারের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমার ছোট মেয়েটা পাশে বসা দেখতে পাচ্ছেন, ও আমার সব সময় মানে ক্যামেরাটা যদি অন করি তখনই মানে ও গিয়ে হাজির। ছোট বাচ্চা তো আসলে ছোট বাচ্চাদের অনেক বেশি মানে আগ্রহ থাকে এইসব বিষয়ে, তো ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আসলে ক্যামেরাটা অন করলেই ক্যামেরার সামনে এসে মানে বসে থাকে আর কি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের বলে রাখি, যারা এখনও এই ভিডিওটিকে কন্টিনিউ করছেন প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কোনোভাবে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার চ্যানেলের সাথে বন্ধু হয়ে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গরম ভাতের সাথে ঘি দিয়ে খেতে কার বেশি ভালো লাগে বলেন তো? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দের একটা খাবার। আর যত রকম তরকারি থাক না কিন্তু প্রথমে কিন্তু ঘি দিয়ে গরম ভাত দিয়ে খেতে হয়। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। বাসায় ঘি থাকে সবসময়, আর গরম ভাত দিয়ে ঘি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন এসেছি কিছু আইটেম হচ্ছে ফ্রোজেন করব। এখানে হচ্ছে ছোলা সিদ্ধ করে নিয়েছি কয়েকদিনের জন্য, এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব। আর রমজান মাসের কাজটাকে কিছুটা হালকা করে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু রমজান মাসের কাজটা অনেকটাই কমে যাবে। আমরা যতই মনে করি না কেন এই কাজগুলো খুবই ছোট একটা কাজ, আর এই কাজগুলো তো প্রতিদিনেরটা প্রতিদিন করাই যায়, কিন্তু আসলে যখন করতে যাই আর তখন কিন্তু বোঝা যায় যে খুবই তাড়াহুড়া করে করতে হয়। আর তখন কিন্তু রোজা রেখে আর এইসব তাড়াহুড়া করে কাজ করতে একদমই ভালো লাগে না। এই তো গতদিন রাতে যে ফ্রোজেন করে রেখেছিলাম, এই যে আদাগুলো যে আমি ফ্রোজেন করে রেখেছি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে একটি বয়ামের মধ্যে করে আমি রেখে দিব। আর যখন যতটুকু লাগে হচ্ছে সুন্দরভাবে নিয়ে নিতে পারবো, আর পুরোটা গলানোর প্রয়োজন হবে না। আর ওখানে চিকেন তান্দুরি করে রেখেছি। বাস এই তো আমার হালকা পাতলা হচ্ছে রমজানের ফ্রোজেন আইটেম। কিছু কিছু করে তো আগেই আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর শবে বরাতের পর থেকে কিন্তু একটু একটু করে হচ্ছে ফ্রোজেন করছি। আর এখন মাশাল্লাহ এই তো একটি থাক কিন্তু ফিল আপ হয়ে গেছে। আর এই তো এরই মাঝে শেষ হয়ে গেল আমার রমজানের পূর্ব প্রস্তুতি। আমার সামর্থ্য এবং সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি আমি ফ্রোজেন করেছি, যাতে রমজানের কাজটা কিছুটা হালকা হয়ে যায়। অত বেশি আইটেমও করিনি, অল্প স্বল্প করেছি, পরে বাকি যদি আবার লাগে তখন আবার করে নেব। আমরা যতই বলি না কেন যে রমজান মাসের কাজ কিন্তু অনেকটাই কম, আসলে দেখা যায় কিন্তু রমজান মাসেই সবচেয়ে বেশি কাজ করতে হয়। আর কাজ করতে গিয়ে যদি আমাদের ইবাদতের মধ্যে সমস্যা হয় তখন কিন্তু এটা আমাদের জন্য কখনোই ভালো না। আর কাজের মধ্যে দিনটা যেন ব্যস্ত থাকতে না হয়, আল্লাহকে যেন বেশি বেশি ডাকা যায়, আর সেজন্য কিন্তু রমজান মাসের কাজগুলো একটু হালকা করে রাখা ভালো। রমজান মাসের আগে কিন্তু এটা আমার লাস্ট ভিডিও। এরপর আপনারা যে ভিডিওগুলো পাবেন সেগুলো হয়তো রমজানের ইফতার আইটেম বা রমজান মাসে আমাদের দিনগুলো কেমন কাটছে সেগুলোর লাইফস্টাইল ব্লগ। তো আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে।